নামাজগড় গাউসুল আজম কামিল মাদ্রাসা আমাদের নওগাঁতে, হ্যাঁ, এটা একটা বিখ্যাত মাদ্রাসা। আমার দাদু এখানে ইয়ে করেছেন, এখানকার যিনি প্রিন্সিপাল ছিলেন আমার দাদুর জুতা ঠিক করে দিতেন, আমি দেখেছি, আমার ভাইয়ের কাছ থেকে শুনেছি এবং আমাকে অনেক ভালোবাসতেন। এটা একটা পড়া। আমরা কি পড়ছিলাম যে প্রেজেন্ট যে কোনো শূন্যস্থান আমরা নির্দ্বিধায় অবশ্যই সুনিশ্চিত কারণ বর্ণনার সাথে ব্যাখ্যা করতে পারবো এবং যদি ক্লো থাকে তাহলে শতভাগ পারবো, আর যদি ক্লো না থাকে তাহলে অর্থের উপরে বিবেচনা করে আমরা করতে পারবো। আর সকল প্রকার শূন্যস্থান দুই ধরনের থাকে, uses of parts of speech বা possession of parts of speech, আর আরেকটা হচ্ছে uses of prefix and suffix. তো এগুলো হচ্ছে uses of parts of speech, মানে নাউন, প্রোনাউন, ভার্ব, অ্যাডভার্ব সব কিছু আসবে। তো এগুলো আমাদের তাহলে কারণ সহ জানতে হবে। দেখি আমরা শতভাগ পারি কিনা। এটা আমরা অলরেডি পড়ে ফেললাম, যার জন্য আমরা তো এখন পারবোই, কিন্তু আপনারা চিন্তা করবেন, আপনারা ওই উত্তরটা দেখবেন না। প্রেজেন্ট মানে কি? বর্তমান, উপস্থিত।
উপস্থিত, শুধু, শুধুমাত্র,
অনলি মানে কি? অনলি মানে শুধুমাত্র, মাত্র। ফ্লোয়িং মানে কি?
অনুসরণকারী,
অনুসরণ, অনুকরণ, হ্যাঁ, তাই না? সোর্স মানে কি? উৎস, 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 সোর্স বলে না, সোর্স অফ it.
উৎসব, উৎস,
আচ্ছা, প্রডিউসেস, প্রোডাক্ট বা প্রোডাকশন বলে না, প্রোডাকশন বলে প্রডিউস, আসলে মূলত প্রডিউস।
প্রোডাকশন
প্রডিউস মানে উৎপাদন করা, উৎপন্ন হওয়া বা উৎপাদন করা।
করা,
তাহলে প্রডিউসেস মানে অনেক উৎপাদন।
করা, প্রবাহিত, নদীগুলো
তাহলে ফ্লোস মানে প্রবাহিত হয়, রিভার্স মানে নদী সমূহ, ইউজ মানে কি? ব্যবহৃত হয়, ইউজ টু বা অতীতকালও হতে পারে, পাস্ট পার্টিসিপলও হতে পারে।
ব্যবহৃত করা।
হ্যাজ, হ্যাজ মানে কি? প্রেজেন্ট ফর্ম অবশ্যই।
মানে অবশ্য,
তাহলে দ্যাট মানে কি? দ্যাট মানে প্রোনাউনও হতে পারে, আবার সাবঅর্ডিনেট ক্লজের আগে দ্যাট আসে, আমরা দেখব যে নতুন করে বাক্য শুরুর আগে দ্যাট আসে।
মানে হতে পারে, আবার
যা কিন্তু বাবা এ নাম্বারে প্রথমে শূন্যস্থান দিয়ে বলেছে ওয়াটার, পানি, can be হতে পারে, করা যেতে পারে।
পারে,
মেবি মানে হতে পারে, আর can be মানে কি? করা যেতে পারে।
যেতে পারে,
গতকালকে বলেছি কিন্তু, তাই না?
জি,
তাহলে can be পানিকে করা যেতে পারে বা পানি হতে পারে।
যেতে পারে,
এ গ্রেট, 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 একটা গ্রেট মানে আমরা গ্রেটই বলতে পারি, বেশি উপলব্ধি হবে, তাই না?
আঁকড়ে,
অনুধাবন একটা মহা কি সোর্স অফ এনার্জি। যেহেতু আমরা কিভাবে করলাম দেখেন, এই যে অফ আছে এনার্জি, তাহলে উৎসের কি এটা বাবা দেখেন তো, এটা শক্তির একটা মহা, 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 অনলি শুধুমাত্র, না হলো না, অর্থ হলো না। প্রডিউসেস উৎপাদন, মহা উৎপাদনের শক্তির উৎপাদন মহা হলো না, অর্থ মিলছে না। প্রেজেন্ট বর্তমান শক্তির একটা উৎস গ্রেট হতে পারে, হতে পারে, প্রেজেন্টটা হতে পারে, কিন্তু এনার্জির উৎস, বর্তমান এনার্জি, এনার্জির বর্তমান গ্রেট হলো না অর্থ। তাহলে একমাত্র সোর্সটাই বাকি থাকছে, দিলে প্রকৃতপক্ষে অর্থটা ঠিক হচ্ছে। তাছাড়া প্রেজেন্টটা নাউনও হতে পারে, ভার্বও হতে পারে, আবার অ্যাডজেক্টিভও হতে পারে, কিন্তু সোর্স হচ্ছে নাউন। আর আমরা জানি প্রিপোজিশনের আগে যে অফ প্রিপোজিশন না, অফের আগে এবং পরে অবশ্যই অবশ্যই নাউন হবে। তাহলে এখানে সোর্স ছাড়া আর কোনো কিছুই হতে পারে না। তাহলে এখন এখানে আসেন 1 নাম্বার, তাহলে পানির উৎসের একটা মহা এনার্জি হতে পারে। ওয়াটার, পানি, কি পানি? প্রেজেন্ট পানি, বর্তমান পানি? না, না, না। রিভার্স, রিভার্স ওয়াটার না, রিভার্স তো বহু বচন আছে। শুধু নাউন কোনো নাউনের আগে আসতে পারে না। আমরা জানি পৃথিবীতে নাউনের আগে আসতে পারে অ্যাডজেক্টিভ, সবচাইতে নিকটবর্তী আগে আসবে অ্যাডজেক্টিভ, তার আগে আসবে হচ্ছে ডিটারমিনার আর্টিকেলস, তার আগে আসবে প্রিপোজিশন। এই বক্সে কোনো প্রিপোজিশন নেই, তাহলে বাকি থাকলো আর্টিকেলস। এই বক্সে কোনো আর্টিকেলস নেই, তাহলে বাকি থাকলো অ্যাডজেক্টিভ। আর এই ফ্লোস তো এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে এস যোগ হবে, তাহলে অনলি তো হবে না, অনলি তো অ্যাডভার্ব, তাহলে প্রেজেন্ট হতে পারে, কিন্তু প্রেজেন্ট পানি মানে তো পৃথিবীর সকল পানিও হতে পারে, এটা তো অর্থ মিলছে না। তাহলে প্রডিউস তো হবে না, ইউজ তো হবে না, রিভার্স তো হবে না, হ্যাজ তো হবে না, বাকি থাকে শুধুমাত্র একটাই ফ্লোয়িং। কই গেল আমার আঙ্গুল, দেখতে পাচ্ছি না কেন? এই যে ফ্লোয়িং। তাহলে ফ্লোয়িং আমরা জানি ভার্বের সাথে যখন আইএনজি যুক্ত করি তখন সেটা অ্যাডজেক্টিভ হতে পারে এবং প্রেজেন্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ হয়ে অ্যাডজেক্টিভ হতে পারে অথবা এমনিও হতে পারে। তাহলে প্রবাহমান পানি বা অনুসরণ অনুকরণকারী পানি। অনুসরণ অনুকরণকারী পানি কি জিনিস? আব্বাজানেরা, নদী কাকে অনুসরণ করে? সাগরকে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তারপরে পাহাড়ের পানি পড়ে কাকে অনুসরণ করে? নদীকে।
নদীকে।
তাই না? পৃথিবীর সকল নদী কোথায় থেকে উৎপন্ন হয়েছে বাবা? পাহাড় পর্বত থেকে। মেঘ যে বাড়ি খায় তারপরে ওখান থেকে হয়। তাহলে আমরা কিভাবে পারছি দেখেন তো বাবা, the water The water দা দিয়েছে, ওরে আল্লাহ, তার মানে কি? অবশ্যই এই পৃথিবীর সকল ওয়াটার না, তার মধ্যে থেকে কিছু নির্দিষ্ট ওয়াটার। মাশাআল্লাহ। তাহলে the water, the water, পানি, পানিটি পরিচিত পানি ওভাবে না। যদি নাউনের পরে দ্যাট আসে বাক্যের মাঝে না হয়ে, তাহলে আমরা কি দেখেছি বাবা, সেই দ্যাটটা রিলেটিভ প্রোনাউন না? তাহলে যে পানি ডাউন, প্রবাহ, ডাউন নিচে পড়ে, from the hills, from the hills, from the hills, from the hills, কোথা থেকে? পাহাড়, পাহাড় পর্বত হতে যে পানি নিচে পড়ে।
পাহাড় থেকে।
তাহলে যে পানি, আব্বা জানেরা দেখেন তো, এটা সকল পানি থাকলো, আর আমরা জানি আনকাউন্টেবল নাউনটা কি সর্বদাই সিঙ্গুলার নিবে না? তাহলে সিঙ্গুলার ভার্বের সাথে সিঙ্গুলার ফর্ম কোথায় আছে? এটা প্রডিউসেস তো এটা না, তাহলে এই যে Flows.
Flows.
ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুনিশ্চিতভাবে হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা আব্বা জানেরা, এরপরে দেখেন তো আ স্ট্রং, কই আমার আঙ্গুল, আ স্ট্রং কারেন্ট, একটা শক্তিশালী কারেন্ট। তাহলে আমরা জানি যখন রিলেটিভ প্রোনাউন হয় পরে আর একটা বাক্য হয়, আর এই ওই যে কোমা, যে কোমার আগে যা কিছু আছে, যে হিলসের পরে কোমা দেখছেন না, এই রিলেটিভ প্রোনাউন হয়ে ব্যবহৃত সকল কিছুই সাবজেক্ট হবে। তাহলে যে পানি, হ্যাঁ, যে পানি পাহাড় থেকে মানে পতিত হয়, তার আছে আ স্ট্রং কারেন্ট, একটা শক্তিশালী কারেন্ট আছে, শক্তিশালী একটা ইলেকট্রিসিটি তার মধ্যে দিয়ে যায়, শক্তি উৎপন্ন হয়, ঠিক আছে, মানে শক্তি উৎপন্ন হয়, হ্যাঁ, স্রোতে শক্তি উৎপন্ন হয় না বাবা, সবকিছু টেনে নিয়ে যায় না? তাহলে কারেন্ট বা কারেন্ট, তাহলে স্ট্রং কারেন্ট, আ স্ট্রং কারেন্ট, একটা শক্তিশালী কারেন্ট আছে, শক্তিশালী একটা ইয়ে আছে। তাহলে এই পানির আছে, আকাশ থেকে নয়, পাহাড় থেকে গলে গলে পড়া পানি স্রোতের কারণে আছে একটা শক্তিশালী কারেন্ট। তাহলে আছে, কোথায় আছে আব্বা জানেরা দেখেন ওই বক্সের মধ্যে, এই যে হ্যাজ, হ্যাজ মানে হচ্ছে আছে, এবং এটা হচ্ছে এক বচন, মিলে গেল, মিলে গেল, মিলে গেল, কি সুন্দর। তার মানে অবশ্যই হ্যাজ নিশ্চিত হচ্ছে। এখন বাবা আব্বা জানেরা, যে পানির একটা শক্তিশালী কারেন্ট আছে, সেই পানি can produce, সেই পানি উৎপাদন করতে পারে ইলেকট্রিসিটি। তাহলে যে পানির আছে, তাহলে করেন দ্যাট, যে যে তাহলে শাব্দিক অর্থ কি হচ্ছে আব্বা জানেরা দেখেন, the water that, যে পানি, flows down from the hills, পাহাড় হতে পতিত হয়, হ্যাজ, সেই পানির আছে, আ স্ট্রং কারেন্ট, একটা শক্তিশালী কারেন্ট আছে, ক্ষমতা আছে, দ্যাট, যেটা, can produce electricity, can produce electricity, can produce electricity, যেটা ইলেকট্রিসিটি করতে পারে। মোস্ট অফ the, এই দার পরে তো অবশ্যই আব্বা জানেরা নাউন বসবে, আর দা দিয়েছেন যেমন তেমন নাউন না, যেই নদীগুলো আপনি পরিচিত চিনে। তাহলে in the north east, north east, এই উত্তর পশ্চিমে কোন নদীগুলো আছে যে আমাদের কাছে আছে ব্রহ্মপুত্র, তারপরে হচ্ছে যমুনা, হানতান ইত্যাদি। তা এগুলো তাহলে most of the rivers, rivers হচ্ছে, তাই না? মাশাআল্লাহ, আশা করছি সবাই পারবেন ইনশাআল্লাহ।